আর এদিকে গুটি সাজাচ্ছে বিজেপিও। দেখা যাচ্ছে যে বিজেপির যে জেলা কমিটি তৈরি করছে সেই জেলা কমিটিতে পুরনোদের গুরুত্ব দেওয়া হচ্ছে। যদিও পনেরো তারিখের মধ্যে জেলা কমিটি কমপ্লিট করার কথা ছিল, কিন্তু এই জেলা কমিটি পনেরো তারিখের মানে পনেরোই অগস্টের মধ্যে জেলা কমিটি ঘোষণা করা সম্ভব হয়নি। কেন? তাহলে কি তাহলে কি জেলা কমিটি তৈরি করার ক্ষেত্রে পুরনোদের গুরুত্ব দিতে হবে, পাশাপাশি নতুনদের একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে, তার জন্য একটা সময় দরকার হয়ে পড়েছিল। আমার সঙ্গে সুস্মিতা রয়েছে, বলতে পারবে। সুস্মিতা,
তবে অবশ্যই আদি এবং নব্যর যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কাটিয়ে ব্যালেন্স করা, এটা তো অবশ্যই বঙ্গ বিজেপি নেতৃত্বের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গতকাল রাতেই যে বিজেপির তেতাল্লিশটি সাংগঠনিক জেলা, সেই তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে ছত্রিশটি সাংগঠনিক জেলার জেলা কমিটি প্রকাশ করা হয়েছে, তালিকা প্রকাশ করা হয়েছে। উল্লেখযোগ্য বিষয় যে অনেক জেলারই নাম এখনো পর্যন্ত কমিটি তৈরির ক্ষেত্রে বাদ রয়েছে এবং বলা হচ্ছে বিজেপির তরফ থেকে যে কলকাতা উত্তর, উত্তর শহরতলি, যাদবপুর, দক্ষিণ কলকাতা, ব্যারাকপুর এই ধরনের জেলাগুলোর কমিটি এখনো পর্যন্ত প্রকাশ করা যায়নি। তার কারণ এই জেলাগুলোর উপর প্রধানমন্ত্রীর আগামী বাইশ তারিখের সভার দায়িত্ব রয়েছে। সে কারণে প্রচুর পুরনো দিনের লোকের পদাধিকারী হিসেবে ফিরিয়ে আনা হয়েছে এবং জেলার যে লিস্ট, সেই লিস্ট থেকে দেখা যাচ্ছে কোচবিহার, বাঁকুড়া, ঝাড়গ্রামের মতো জেলা যেগুলিতে বিজেপি তার ঘাঁটি বলেই বরাবর দাবি করে এসেছে, জাহির করে এসেছে, সেই জায়গাগুলিতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে জেলা কমিটিতে। সেখানে নিষ্ক্রিয় যে কর্মী, আদি কর্মী যাদেরকে বলা হতো, দিলীপ ঘোষের আমলের কর্মী, রাহুল সিনহার আমলের কর্মী, সেই সমস্ত কর্মীদেরকে আবারও পদে ফিরিয়ে আনা হয়েছে এবং জেলা কমিটির পদাধিকারী হিসেবেই ফিরিয়ে আনা হয়েছে। এবং অবশ্যই তাদেরকে গুরুত্ব দিতে হবে। জেলা সভাপতিকে জেলা কমিটির পুরনো দিনের কর্মীদের সঙ্গে আলোচনা সাপেক্ষেই কর্মসূচি গ্রহণ করতে হবে এবং সেই কর্মসূচিকে সফল করতে হবে, এমনটাও বার্তা দেওয়া হয়েছে। সুতরাং বলাই যায় যে নিষ্ক্রিয় কর্মীদের সক্রিয় করার মাধ্যমে আগামী দিনে বিজেপি আদিনব্য দ্বন্দ্ব ঘুচিয়ে ভোটের ময়দানে লড়তে চাইছে। এ বিষয়টি জেলা কমিটি প্রকাশের মাধ্যমে আরো একবার স্পষ্ট করল বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
ধন্যবাদ।